বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন ও সুস্থ আছেন। আমি Tanjila বেগম আর আপনারা দেখছেন Tanji creative garden. আর নতুন বছরের শুভেচ্ছা রইল। তো বন্ধুরা, এই নূতন বছরে জানুয়ারি মাসে আমরা কি কি সবজি লাগাতে পারি? তো দেখুন, এখানে লঙ্কা গাছ। তো লঙ্কা গাছ কিন্তু আমরা সারা বছরই লাগাতে পারি আর সারা বছরই কিন্তু আমরা ছাদ বাগান থেকে খুব সুন্দর লঙ্কা হারভেস্ট করতে পারি। তো বন্ধুরা, আপনারা লঙ্কা গাছ কিন্তু এখন লাগাতে পারেন। আর এই সময় কিন্তু আমরা বরবটির বীজও লাগাতে পারি। আর এখানে দেখুন পালং শাক, আমরা পালং শাকের বীজ লাগাতে পারি, মূলোর বীজ লাগাতে পারি, গাজরের বীজ, বিটের বীজ, এগুলো কিন্তু এখনও লাগানোর টাইম আছে। আর বিনস, বিনস কিন্তু এখনও লাগানো যাবে। আর এখানে দেখুন কিছু ফুলের চারা অবশ্যই আপনারা লাগিয়ে ফেলুন। আর টমেটোর চারা আমরা এখনও কিন্তু টমেটোর চারা লাগাতে পারি। আর আমি কিছু চারা লাগিয়েছি, আমি কিন্তু আগের ভিডিওতেও শেয়ার করেছি। তো যারা এখনও লাগাননি অবশ্যই লাগিয়ে ফেলুন। আর এখানে দেখুন মটরশুঁটি, শোলা বীজ, আর এটা ওলকপি। আর এখানে দেখুন কিছু গাজরের বীজও আমি নূতন করে লাগিয়েছি। আর আর কপির চারা, আর কপি, ফুলকপি, ওলকপি, বাঁধাকপি, এইগুলো কিন্তু আমরা অবশ্যই এখন লাগাতে পারি, কোনো অসুবিধা নেই। আর পালং শাক, লাল শাক আমরা লাগাতে পারি। আর এখানে লাউয়ের বীজ দেখুন লাগিয়েছিলাম, চারা উঠে গেছে। তো লাউ গাছ সারা বছরই লাগানো যায়। আর ভুট্টার বীজ এখনও কিন্তু লাগানোর সময় আছে বন্ধুরা, লাগিয়ে ফেলুন। তো দেখুন আমি ভুট্টা গাছের গোড়ায় কিন্তু সবজির খোসা দিয়ে রেখে দিয়েছি। আর উচ্ছের বীজ, উচ্ছের বীজটাও সারা বছরই লাগাতে পারেন, কিন্তু শীতের সময় একটু সাইজটা ছোট হয়। আর পেঁয়াজের বীজ, এটা হচ্ছে পেঁয়াজ, লাট্টু পেঁয়াজ যেটা আমরা বাজার থেকে কিনে খাই। আর বেগুনের চারা, আর ফুলকপি আর পাতাকপি কিন্তু এই দুটো সারা বছরই হয় বন্ধুরা, অবশ্যই লাগাবেন। ধনিয়া শাক, মেথি শাক বন্ধুরা অবশ্যই আপনারাও লাগিয়ে ফেলুন। দেখুন কত সুন্দর কিন্তু সবজি আমরা ছাদ বাগান থেকেই পেয়ে যাচ্ছি। তো এইভাবে লাগিয়ে ফেলুন, আর দেরি করবেন না। আর এখানে দেখুন আমি কিন্তু মূলো শাক লাগিয়েছি। আর ফুলের চারা এই শীতের সময় কিন্তু জানুয়ারি মাস যেহেতু অবশ্যই যারা গোলাপ পছন্দ করেন তারা গোলাপের চারা লাগিয়ে ফেলুন। আর গোলাপ কিন্তু ছাদ বাগানে থাকলে এর একটা সৌন্দর্যই কিন্তু আলাদা, আর এই কালারটাও কিন্তু খুবই সুন্দর। তো অবশ্যই বন্ধুরা আপনারা কিন্তু লাগিয়ে ফেলুন। তো অনেক রকম বীজ আমরা কিন্তু এই সময় লাগাতে পারি সবজির। এখন কিন্তু সারা বছরই সবজির চারা লাগানো যায়।